হাতির তাণ্ডবে নাজেহাল ঝাড়গ্রাম জেলার জঙ্গল লাগোয়া এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে শহরবাসী। গত কয়েক বছর ধরে হাতির হানায় মৃত ও আহতের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। বাড়ছে ফসলের ক্ষয়ক্ষতি, ভাঙছে গৃহস্থের একাধিক মাটির বাড়ি। বারংবার হাতির সমস্যা নিয়ে সরব ঝাড়গ্রাম জেলাবাসী। কখনো রাস্তা অবরোধ করে আন্দোলন, কখনো মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ করে সাধারণ মানুষজন, তবুও কোনো হুঁশ নেই বন দপ্তরের। কয়েক বছরে ঝাড়গ্রাম জেলাবাসী বিভিন্নভাবে হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল করে স্মারকলিপি জমা দেয় জেলা শাসক, বন দপ্তর এবং রাজ্যের বন প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদার কাছে। সাধারণ মানুষের দাবি রেখেছিলেন, হাতি ও মানুষ কখনো একসাথে থাকতে পারে না। হাতিকে লোকালয় থেকে সরাতে হবে, ফসলের ক্ষয়ক্ষতি, বাড়িঘর ভাঙলে তার ক্ষতিপূরণ দ্রুততার সাথে দিতে হবে, হাতি যাতায়াতের জন্য করিডোরের বন্দোবস্ত করতে হবে এবং সর্বোপরি সাধারণ মানুষ মূল দাবি রেখেছিল, হাতি যাতে লোকালয়ে না প্রবেশ করে তার বন্দোবস্ত করতে হবে।
রাস্তায় যাতায়াত করব স্বাধীনভাবে সেটুকুও থাকছে না। বাড়িতে নিরাপদে ঘুমাবো বাড়ির মধ্যে সেটুকুও নিশ্চিত নয় যে আমরা শান্তিতে ঘুমাতে পারছি।
জেলাবাসী সমস্ত কিছু দাবি মেনে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন জেলা শাসক, বন দপ্তর সহ বন প্রতিমন্ত্রী, কিন্তু সে সমস্ত প্রতিশ্রুতি কখনোই বাস্তবায়িত হয়নি বলে অভিযোগ সাধারণ মানুষের।
এই নিয়ে সমস্যা রয়েছে বলতে আমরা এলাকায় সুস্থভাবে বসবাস করতে পারছি না। ছাগল গরু চড়ানোর জন্য জঙ্গলে যাওয়া যাচ্ছে না। যারা এই জঙ্গলে নির্ভরশীল কাঠ পাতা তুলে যারা জীবন জীবিকা চালাচ্ছে তাদেরও প্রচুর সমস্যা হচ্ছে। এবার আমরা ধরুন দিনের বেলায় কোনো জায়গায় গেলে আমাদের বাড়ি আসতে প্রচুর অসুবিধা হচ্ছে।
ঝাড়গ্রাম জেলাতে গত কয়েক বছরে কত মানুষের মৃত্যু হয়েছে, কত মানুষ আহত হয়েছে এবং কত ফসল ও বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে তার সঠিক হিসাব নেই বন দপ্তর থেকে শুরু করে মন্ত্রীর কাছে, এমনই অভিযোগ করছেন ঝাড়গ্রাম জেলার সাধারণ মানুষজন।
আমরা দেখেছি এই যে আমাদের জঙ্গলমহল চত্বরে যে হাতির হানা আজকে দীর্ঘ 6-7 বছর 8 বছর হয়ে গেল। বিভিন্ন জায়গায় ফসলের ক্ষতি থেকে আরম্ভ করে মানুষের ক্ষয় ক্ষতি, মানুষ মারা যাচ্ছে। তো এই বিগত 2 বছরে তার পরিমাণটা আরও বেড়েছে, যেহেতু চারিধারে জঙ্গল কাটা হচ্ছে অবৈধভাবে, তাতে হাতি বিভিন্ন দিক থেকে যে মানে সংখ্যাও বেড়েছে। তাতে কি হয়েছে, এই বিগত 2 বছরে মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু
একই রকমভাবে ঝাড়গ্রাম জেলায় হাতিরও মৃত্যু ঘটে চলেছে। গত বছরে দেখা গিয়েছে মন্ত্রীর বাড়ি ঢিলছোড়া দূরত্বে অগ্নিশিখার জ্বলন্ত রড হাতির গায়ে গেঁথে হত্যা করা হয়েছিল একটি হাতিকে, তাও আবার দিবালোকে। সেক্ষেত্রে বনপ্রতিমন্ত্রীর কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। তেমনি সাধারণ মানুষের হাতির হানায় মৃত্যু ও আহত হলে সেখানেও বনপ্রতিমন্ত্রীর কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না, এমনই অভিযোগ করেন সাধারণ মানুষ।
তাহলে আমাদের ঝাড়গ্রাম জেলায় যদি দেখা যায়, হাতির হানায় মৃত্যু অসংখ্য পরিমাণে হয়েছে।
মানে যাকে বলে কোনো গুনতির নেই, ঠিক আছে? এখানে সেখানে যেখানে সেই গরু ছাগলের মতন মানুষ মরেছে হাতির হানায়। শুধুমাত্র মরেনি, আক্রমণে যে ক্ষয়ক্ষতিগ্রস্ত সেটাও আরও মানে সেটা তো আরও হিউজ পরিমাণে হয়েছে। আশা করি বন দপ্তরও হয়তো এই সঠিক খবরটা দিতে পারবে না যে কত পরিমাণ মানুষ ঝাড়গ্রাম জেলায় মারা গেছে হাতির হানায়।
সেক্ষেত্রে এই বিষয়ে আপনারা কখনো বন দপ্তরকে বলেছিলেন এই হাতির সমস্যা নিয়ে?
অ্যাকচুয়ালি বন দপ্তরের কথা বলছি না, এখানে সমস্ত দপ্তরগুলোকেই জানানো হয়েছে, ঠিক আছে? এমনি যারা বনমন্ত্রী বা ইলেক্টেড পার্সন যারা আছেন তাদের কাছেও জানানো হয়েছে, ডিএম এর কাছে জানানো হয়েছে এইসব ব্যাপার নিয়ে, ঠিক আছে? লিখিতভাবে এমনি আন্দোলন মারফত সমস্ত রকমভাবে জানানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা যে সুরাহাটা চাই সেই সুরাহাটা এখনও পর্যন্ত কোনো দপ্তরই আমাদেরকে এখনও দিতে পারেনি।
এ বিষয় নিয়ে বন প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদার সাথে টেলিফোন প্রতিক্রিয়া নেওয়ার জন্য যোগাযোগ করলে তিনি ফোন তোলেন না। তবে কবে হাতির এই সমস্যার সমাধান হবে তার দিকে তাকিয়ে রয়েছে ঝাড়গ্রাম জেলাবাসী। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.